খাবো আর ঘুমাবো।
সে অনেকদিন আগের কথা। এক বনে বাস করত একজোড়া কাক। তাদের বাসায় খুব সুখে শান্তিতেই দিন কাটছিল। বাসায় ওদের ছোট্ট বাচ্চা। একদিন পুরুষ কাকটি গেল খাবারের খোঁজ করতে।
না, কোথাও কোনো খাবার নেই। এমন হলে তো মরার জোগাড়। আমরা খাবো কি, আর বাচ্চাদেরও বা খাওয়াবো কি? দেখি একটু ওই মগডালে উঠে কোথাও কিছু দেখা যায় কি না।
কাক এই কথা বলে একটা গাছের মগ ডালে উঠল, কোথাও কোনো খাবার আছে কিনা সেটা দেখার জন্য।
না, কোথাও কিছু দেখতে পাচ্ছি না। আরে ওই তো মনে হচ্ছে এক টুকরো মাংস পড়ে আছে। বাহ, বেশ বড় মনে হচ্ছে তো। মনে হচ্ছে আমাদের সবার হয়ে যাবে এই মাংসে। যাই গিয়ে দেখি কি ওটা।
কাকটা তাড়াতাড়ি গাছ থেকে নেমে মাংসের কাছে গেল।
হ্যাঁ, সত্যি তো একটা সুন্দর মাংসের টুকরা। বাহ, আজ মনে হচ্ছে আমার দিনটা খুবই ভালো।
কাকটি মাংসের টুকরোটা মুখে তুলে নিল। এই সব দেখে ফেলেছিল এক শেয়াল।
ওমা, কি বড় আর কি সুন্দর এক টুকরা মাংস! আমি যদি খেতে পারতাম। আচ্ছা, কিভাবে কাকের থেকে নেওয়া যায় ভেবে দেখতে হবে।
শেয়ালটা একটু ভাবলো।
আরে আমি তো চাইলেই ওই কাককে সহ খেতে পারি। একটা চমৎকার বুদ্ধি এসেছে মাথায়।
কাকটা উড়বে ঠিক সেই সময় শেয়ালটা তাকে ডাক দিল।
এই, কে রে তুই এখানে? আজ্ঞে আমি কাক। তা এখানে কি? এ কে, তুই আমার মাংস খেয়ে নিয়েছিস? ওরে দুষ্ট! কই, এ মাংস তো আমি কুড়িয়ে পেলাম। কে আমার মুখে মুখে কথা? মাংস কি কোনোদিন কুড়িয়ে পাওয়া যায়? আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি। এই নিন আপনার মাংস। আমি কি তোর খাওয়া মাংস খাবো? তুই আজকে যে অপরাধ করেছিস তার শাস্তি তো তোকে পেতেই হবে। আমাকে ক্ষমা করুন। তোর বাসা কোথায় আমি তা জানি, আর এটাও জানি যে তোর বাসায় দুটি সুন্দর ছানা আছে। তোকে ছেড়ে দিয়ে আমি না হয় ওদেরকেই খাবো।
কাকটা এবার কেঁদে ফেলল।
না না, এমনটা করবেন না, আমাদের বাচ্চা খাবেন না, ওরা কি দোষ করেছে? ঠিক আছে, দোষ যখন ওরা করেনি তাহলে শাস্তি তো তোকেই পেতে হবে। বলুন কি করতে হবে আমাকে? প্রতিদিন আমাকে মাংস দিয়ে যেতে হবে, দেরি হলেই তোর বাচ্চা ঘেঁচাং ফ। আচ্ছা, আমি রাজি, দয়া করে আমাদের বাচ্চাদের যেন কিছু না হয়। আচ্ছা, তুই যা এখন, আর হ্যাঁ, ওই মাংস টুকরোটাও রেখে যা।
কাকটা মাংসের টুকরোটা রেখে চলে যায়। রাতের বেলায় বাসায় বসে স্বামী আর স্ত্রী কথা বলছে।
অজানা খুব বড় বিপদ হয়ে গেছে একটা।
কি হয়েছে? তোমার কিছু হয়নি তো?
না না, আমার বিপদ হয়নি। আমি ভুল করে একটা শিয়ালের মাংস নিয়ে আসতে গিয়ে ধরা পড়ি। শিয়াল তো রেগে শেষ, বলে ওনাকে আমাদের বাচ্চাদের খেয়ে ফেলবে।
না না, হ্যাঁ, এ তো হতে পারে না, আমি আমার সোনাদের খেতে দেব না, না না।
কেঁদো না, চুপ করো, শিয়াল খাবে না, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
প্রতিদিন শিয়ালের জন্য সময় মতো মাংস দিয়ে আসতে হবে, না হলে।
এ কিভাবে সম্ভব? আমাদের জোগাড় দিয়ে নিজেদের পেটই চলে না, শিয়ালকে কি দেব?
তা বললে তো হবে না এখন আর। বাচ্চাদের বাঁচাতে হলে আমাদের এই কাজ করতেই হবে। কাল থেকে আমরা একসাথে কাজে লাগবো, তাহলে নিশ্চয় ভালো বেশি খাবার পাবো। এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে, কাল আবার ভোরে বের হতে হবে।
ভোরবেলায় শেয়াল মনের সুখে গান গাইছে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা আজকে থেকে আর আমাকে শিকার করতে হবে না, বসে বসে খাবো আর ঘুমাবো। আহা কি মজা, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
এদিকে কাকজোড়া বেরিয়ে পড়েছে। যাবার সময়,
বাচ্চারা, কাউকে যদি দেখতে পাও জোরে চিৎকার করে উঠবে, বাসা থেকে বের হবে না।
তুমি চিন্তা করো না, ওদের কিচ্ছু হবে না।
খুব ভয় করে গো।
ওই শিয়াল মাংস পেলে আর কিছু করবে না। চলো তাড়াতাড়ি, সূর্য উঠে গেছে।
চলো।
এরপর দুজন বেরিয়ে পড়ে।
দুটো কাক এখান থেকে ওখান থেকে খাবার সংগ্রহ করছে। দুপুর গড়িয়ে বিকেল হলো।
আমি আর পারছি না গো, চলো যা পেয়েছি তাই নিয়ে যাই আজকে।
হ্যাঁ তাই চলো, বাচ্চারা না খেয়ে আছে, ওদিকে শিয়ালকে দিতে হবে।
দুজনে আবার উড়তে শুরু করে। শেয়াল বসে বসে ভাবছে,
কি হলো, বিকাল হয়ে গেল, এখনো কাকের দেখা নেই, ও কি আসবে না?
এমন সময়
শিয়াল ভাইয়া আছেন? তাহলে এসেছিস? আমি তো তোদের বাসার দিকেই এগোচ্ছিলাম আবার।
এমন করবেন না, আমরা প্রতিদিন খাবার দিয়ে যাব।
আচ্ছা সে না হয় করব না, এখন খাবার দে তাড়াতাড়ি।
কাক দুটো মাংসের টুকরো দিল শেয়ালকে।
যা এখন তোরা যা, আমাদের বাচ্চা না খেয়ে আছে, ওদের জন্য কিছু মাংস দিবেন আমাকে? এনেছিস তো এইটুকুই, তার থেকে আবার যদি আবদার করিস। আচ্ছা এই নে।
এই বলে দু টুকরো মাংস দিয়ে দিল কাকদের। কাকরা আর কোনো কথা না বলে বাসায় চলে গেল।
না জানি এই দুষ্ট শেয়াল।
এরকম করে বেশ কয়েকদিন কেটে গেল। কাকরা মাংস দিচ্ছে আর শেয়ালটা বসে বসে খাচ্ছে। একদিন একটা অঘটন ঘটে গেল।
ওরে দুষ্ট কাকের দল, কয়েকদিন খাবার দিয়ে আজকে আর খবর নেই। সন্ধ্যা হয়ে গেল, এখনো দেখি আসে না। এদিকে আমি না খেয়ে মরছি। আজ তোদের দেখে নেব, দেখি তোদের বাচ্চাদের স্বাদ কেমন।
এই বলে শিয়াল হাঁটতে হাঁটতে কাকদের বাসার কাছে গেল আর বাসা থেকে বাচ্চা দুটোকে খেয়ে ফেলল।
আহ, মনটা যেন ভরে গেল, কি স্বাদ। যাই বাড়ি গিয়ে বিশ্রাম করে।
শিয়ালটা চলে যায়। এদিকে কাক দুটি সারা দিন ছোটাছুটি করে হয়রান, কিন্তু কোনো খাবার পেল না আজকে।
আজকে না জানি কি হয়েছে, কোন খাবার পেলাম না। ওই শিয়াল কি করেছে এতক্ষণে কি জানি।
আমাদের আর খাবার খুঁজে কাজ নেই, চলো বাসায় যাই।
হ্যাঁ তাই চলো, তাড়াতাড়ি চলো।
দুজনে তাড়াতাড়ি বাসায় এসে দেখলো বাসা খালি, একটি বাচ্চাও নেই।
হায় হায়, ওই দুষ্ট শিয়াল আমাদের বাচ্চাদের খেয়ে নিয়েছে। এখন আমাদের কি হবে? আমি কাদের নিয়ে থাকবো?
তুমি কেঁদো না গো, এখন কান্নার সময় না, শিয়ালের প্রতি প্রতিশোধ নিতেই হবে। চলো ওর বাড়ি যাই।
দুজনে কাঁদতে কাঁদতে শেয়ালের কাছে আসে। শেয়াল শুয়েছিল।
শিয়াল ভাইয়া, এ তুমি কেমন কাজ করলে? আমরা এতদিন যাদের বাঁচানোর জন্য তোমাকে খাবার দিচ্ছি, আর আজ তুমি তাদেরকেই খেয়ে নিলে। এখন আমরা কিভাবে থাকবো? আমি আগেই বলেছি সময় মতো খাবার দিতে হবে, কিন্তু তোরা তো আমার কথাই শুনলি না। তোমরা এখন যাও, আমি এখন একটু ঘুমাবো। আজকে খাওয়াটা বড্ড বেশি হয়ে গেছে।
ওরা বাসায় ফিরে এলো। স্ত্রী কাঁদতে কাঁদতে বলল,
আমরা এখানে আর থাকবো না, চলো দূরে কোথাও চলে যাই।
হ্যাঁ যাব, তবে ওকে শাস্তি না দিয়ে যাব না।
কি করবে? ওর সাথে শক্তি দিয়ে তো আর আমরা পারবো না।
শক্তিতে পারবো না তো কি, বুদ্ধিতে তো পারবো।
তুমি কি করতে চাইছো?
আমার মাথায় দারুণ একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
কাকটা ফিসফিস করে কানে কানে বুদ্ধিটা বলল। পরদিন সকালে কাক দুটি বেরিয়ে পড়ল আর উড়তে উড়তে একটা গুহার সামনে এসে বসল।
মনে হচ্ছে সিংহ নেই।
আমারও তাই মনে হচ্ছে।
চলো ভিতরে যাই।
দুজনে ভিতরে গিয়ে একটা বড় মাংসের অংশ নিয়ে আসলো বাইরে। শেয়াল বসে বসে ঘুমাচ্ছে। কাকড়া ওর সামনে গিয়ে মাংসটা ধপ করে ফেলল আর পালিয়ে গেল। অমনি শেয়ালের ঘুম ভেঙে গেল।
আরে এত বড় মাংস কে দিল এখানে? এ দিয়ে তো আমি এক মাস বসে খেতে পারবো। কে দিয়েছে তা ভেবে সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি শুরু করে।
এদিকে মাংস না পেয়ে সিংহ তোলপাড় শুরু করলো।
কে রে আমার মাংস চুরি করে? এত বড় সাহস কার এই বনে?
এই সময় কাক দুটো সিংহের সামনে আসলো।
এই কাক, তোমরা কি আমার খাবার নিয়েছো?
না হুজুর, আমরা নিতে যাব কেন?
তবে হুজুর, একটা শেয়ালকে দেখলাম বড় একখণ্ড মাংস খাচ্ছে।
কি, শেয়ালের এত বড় সাহস? দেখি আজকে কে বাঁচায় ওকে।
সিংহ রেগে তেড়ে গেল।
তাড়াতাড়ি চলো, শিয়ালের পরিণতি দেখতে হবে না? মনে তো হচ্ছে আজ ওই শিয়াল গেল।
<laughs> চলো তাড়াতাড়ি।
ওরা চলে গেল শেয়ালের পরিণতি দেখতে।
কাক দুটি গাছের ডালে বসে আছে। সিংহ আসার আগেই ওরা এসে পড়েছে। নিচে শিয়াল মাংস খাচ্ছে।
আহ, কি স্বাদ! কে যে রেখে গেল বুঝলামই না। যাক, আমার ভালোই হলো, এক মাস বসে বসে খেতে পারবো, কি মজা!
এমন সময় সিংহ আসে।
ওরে শিয়াল, মজা তাই না? তোর সাহস তো কম না, তুই আমার খাবার চুরি করিস? আজ আমি তোকে ছিঁড়ে ফেলবো।
আমি কিছু করিনি, এই মাংস কে যেন এখানে রেখে গেছে।
নিজে চুরি করে বলিস কে রেখে গেছে?
আমি সত্যি বলছি হুজুর, বিশ্বাস করুন, আমি ঘুম থেকে উঠে দেখি এখানে মাংস।
তবে রে, আবার মিথ্যা কথা!
এই বলে সিংহ ঝাঁপিয়ে পড়ে শেয়ালের উপর আর ছিঁড়ে ফেলে ওকে। শেয়াল মারা যায়। কাকদের আর বন ছাড়তে হয়নি, ওদের আর কোনো শত্রু রইল না।